নমস্কার বন্ধুরা, আজকে আমরা দাদরার একটা রেলা শিখব। বিলম্বিত দাদরা এবং দ্রুত দাদরা আমরা দুটোই দেখে নেব। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন। তো দেখে নেওয়া যাক আজকের বোলবাণীটি। আগে আমরা বোলবাণীটি দেখে নেব, তারপর বাজনার সঙ্গে ম্যাচিং দেখব। কেমন? প্রথম হচ্ছে ধিন, ডান হাতটা মাঝখানে ধিন, বাঁ হাতটা কেমন? ধিন। কেমন দেখে নিন আরেকবার, ধিন। এইটা যেহেতু ধিন, তারপর এটা তে তে, তারপর ঘে বাঁ হাতে, নে এই হাতে, হয়ে গেল ধিন তে টে ঘেনে। আরেকবার দেখে নিন কেমন, ধিন তে টে ঘেনে, ধিন তে টে ঘেনে, ঠিক নে, লাস্ট হচ্ছে এইটা। তারপর তিক তে টে কেনে। এবার কেমন, তিকটা কিন্তু কানি, এটা লক্ষ্য করবেন, কানি কিরকম কানি, এই যে কানি, এই যে ঠিক এই কানিটা। তো কেমন হলো, তিক তে টে কেনে। কেনেটা হচ্ছে আপনি বাহাত এখানেও দিতে পারেন বা এটা কাট করে আওয়াজ দিতে পারেন, কেনে, তিক তে টে কেনে, ঠিক এটাও করতে পারেন। তারপর তিক তে টে ঘেনে, যেমন আমরা তিক তে টে কেনে বাজালাম, আর এটা ঠিক তিক তে টে ঘেনে। তারপর শেষেরটা হচ্ছে এটা তিক, এই যে তিক কিন্তু কানি, তিক ধে নে ঘে নে। সবসময় ডান হাতের এটা কিন্তু শেষ। কেমন, ধিন তে টে ঘেনে তিক তে টে কেনে তিক তে টে ঘেনে তিক ধেনে ঘেনে। আরো ধীরে ধীরে দেখিয়ে দিই কেমন, ধিন তে টে ঘেনে তিক তে টে কেনে তিক তে টে ঘেনে তিক ধেনে ঘেনে। ঠিক ডান হাতটা এমন চলবে, একবার দেখে নিন। ধিন, প্রথম ধিন তে টে ঘেনে তিক তে টে কেনে তিক তে টে ঘেনে তিক ধেনে ঘেনে ধিন, ঠিক এটা। এবার এটাকে দ্রুত করতে হবে, কেমন দেখে নিন। ধিন তে টে ঘেনে তিক তে টে কেনে তিক তে টে ঘেনে তিক ধেনে ধেনে ধিন তে টে ঘেনে তিক তে টে ঘেনে তিক তে টে ঘেনে, হয়ে গেল। তো বোলবাণীটা আবার এখানে একবার দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে আমি বাজনার সঙ্গে ম্যাচ করবো। কেমন, প্রথম হচ্ছে ধিন তে টে ঘেনে তিক তে টে কেনে তিক তে টে ঘেনে তিক ধেনে ঘেনে, ঠিক এইভাবে চলবে। কেমন, ধিন তে টে ঘেনে তিক তে টে কেনে তিক তে টে ঘেনে তিক ধেনে ঘেনে ধিন তে টে ঘেনে তিক তে টে।
ঠিক এরকম। তো ধরুন আপনি স্লো যেটা বাজাচ্ছেন, কেমন? আমরা সাধারণত খোলের ভাষায় আমরা কি দেখাই, দা তে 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 তা দিন তা তে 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 তা খি খি, কেমন? তে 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 তে, ঠিক এইভাবে আপনি বাজাতে পারেন। একটা তা দিয়ে নিয়ে আবার মূল বাজনাতে চলে যেতে পারেন, দিতে পারেন একবার, কেমন? না বাজাচ্ছি, ঠিক এইভাবে। ধরুন আপনি একটু দ্রুত দাদরা বাজাচ্ছেন, ধা ধি না না ধি না ধা ধি না না বাজাচ্ছেন, এখানে ধিন তেটে ঘেনে তিক তেটে ঘেনে তিক তেটে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।